বদরপুর গুয়াহাটি লাইনে ট্রেনের যাত্রীদের জন্য এই মুহূর্তের একটি বড় খবর। কয়েক ঘন্টা দেরিতে চলছে ট্রেন। সাইরং রাজধানী ট্রেনের ধাক্কায় যমুনামুখে নিহত 7টি হাতি। আসামের যমুনামুখে ভয়াবহ রেল দুর্ঘটনা। বন্য হাতির পালের সঙ্গে সংঘর্ষে লাইনচ্যুত হল রাজধানী এক্সপ্রেস। ঘটনায় প্রাণ গেল 7টি হাতির। তবে স্বস্তির বিষয়, যাত্রীরা সবাই নিরাপদ। উত্তর পূর্ব রেলের লামডিং ডিভিশনের অধীন যমুনামুখ কামপুর রেল সেকশনে ভোর প্রায় 2টা 17 মিনিটে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। সাইরং আনন্দ বিহার টার্মিনাল রাজধানী এক্সপ্রেস একটি বন্য হাতির পালের সঙ্গে সংঘর্ষ হয়। এতে শিশু হাতি সহ মোট 7টি হাতি ঘটনাস্থলেই মারা যায় এবং একটি হাতি গুরুতরভাবে আহত হয়। সংঘর্ষের জেরে ট্রেনটি লাইনচ্যুত হয়ে পড়ে। তবে রেল কর্তৃপক্ষ জানিয়েছে, এই দুর্ঘটনায় কোনো যাত্রীর হতাহতের খবর নেই। দুর্ঘটনার পরপরই রেল বিভাগ, পুলিশ, আরপিএফ, সিআরপিএফ এবং বন বিভাগের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছান। বর্তমানে আপ লাইন সম্পূর্ণভাবে ক্লিয়ার করা হয়েছে, তবে ডাউন লাইন এখনও মেরামতির কাজ চলছে। ইতিমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছেন স্থানীয় বিধায়ক জিতু গোস্বামী, হোজাইয়ের এসএসপি শ্রী ভি রাকেশ রেড্ডি এবং উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের জেনারেল ম্যানেজার শ্রী চেতন কুমার শ্রীবাস্তব সহ অন্যান্য ঊর্ধ্বতন আধিকারিকরা। এই দুর্ঘটনার জেরে লামডিং ডিভিশন জুড়ে রেল পরিষেবা মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। একাধিক এক্সপ্রেস ও মেল ট্রেন 7 থেকে 9 ঘন্টা দেরিতে চলছে। পাশাপাশি অনেক ট্রেন বাতিলও করা হয়েছে বলে খবর। এই ঘটনার পর বন্যপ্রাণী সুরক্ষা এবং রেলপথে হাতির চলাচল রোধে কতটুকু ব্যবস্থা নেওয়া হয়েছে তা আবারও প্রশ্নচিহ্নের মুখে। একদিকে মানুষের প্রাণ রক্ষা পেলে অন্যদিকে একাধিক নিরীহ হাতির মৃত্যু ফের চিন্তায় ফেলেছে সবাইকে। বন্যপ্রাণী ও রেল নিরাপত্তা নিয়ে দ্রুত কার্যকর পদক্ষেপের দাবি উঠছে বিভিন্ন মহলে। পরিস্থিতির দিকে নজর রাখছে রেল ও রাজ্য প্রশাসন। এই মুহূর্তে এতটুকুই। আরও আপডেটের জন্য চোখ রাখুন সেকুলার টাইমসে।
News desk report, Secular Times.